মারিয়া দেওয়ান আছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে আছি liton media থেকে আপনাদের ওই মারিয়ার একটা গান রেকর্ড করব। আমরা কি আজকে গানটা রেকর্ড করতে পারি স্যার?
হ্যাঁ, অবশ্যই করতে পারবেন।
কবির, ক্যামেরাটা সেট করো এখানে। না না, আপনি এদিকে আসেন। আজকে ফারিয়া দেওয়ানের আমরা একটা গান রেকর্ড করবো, আপনি কি পাশে বসবেন
না, তাই দূরে
এখান থেকে? হ্যাঁ, হ্যালো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা
মারিয়া দেওয়ান, মারিয়া দেওয়ান।
মারিয়া দেওয়ান।
দেখতেই পাচ্ছেন মারিয়া দেওয়ান আজকে গান গাইতেন। তবে গান রেকর্ড করা বড় কথা না, বড় কথা হলো আপনাদের সাবস্ক্রাইব দিয়ে। আপনারা ইচ্ছা করলে এই মারিয়া দেওয়ানকে অনেক উপরে নিয়ে পারেন। আপনাদের উপরে ভিত্তি করেই আজকে আমরা এখানে আসছি। ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা ঘর, এই ঘর নিয়ে আজকে মারিয়া দেওয়ানের গান গাবে। মারিয়া, তুমি আজকে কি গান গাবে বলো দি?
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
অনেক সুন্দর একটি গান গাবে, আমার মতন সুখী নেই কারো জীবন, যে গানটি আমাদের চলচ্চিত্রের ছবি বাপ্পারাজ অনেক হিট করছে গানের উপরে। যাই হোক, আজকে আমরা তাহলে শুরু করি। প্রস্তুত? আচ্ছা বলো।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। চারিদিকে নীলাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নীলাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মারে বেদনার কথা এখন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি হারিয়ে গেছিলাম সে মায়ের বাঁধনে। তবে আমার মারিয়ার আমি কি বলবো, আমি নিজেকে আজকে আপনারা বুঝতে পারছেন যে আমি বর্তমান কি অবস্থায়।